Good evening বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে রাত্রি সাড়ে আটটা। আমি দেখো এইদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা আমার কিন্তু হয়েই এসছে। তো গামলার থেকে ভাতটা আমি হাঁড়িতে ট্রান্সফার করে দিলাম, মানে দুপুরের অল্প ভাত ছিল হাঁড়ির মধ্যে, তাই এই ভাতটাও গামলার ভাতটাও এখন যে ভাতটা বসিয়েছিলাম সেটাও হাঁড়ির মধ্যে ঢেলে দিলাম। তাহলে কি দুপুরের ভাতটাও গরম হয়ে যাবে আর দুটো ভাত একসঙ্গে ফুটিয়ে নেব, গরম হয়ে গেল। তা হাঁড়ির মধ্যে দিলাম, ফুটে উঠলেই আমি কিন্তু ভাতটার মার গেলে দেবো। এদিকে গামলার মধ্যে যা ভাত লেগে আছে সেগুলো একটু দেখো জল টল দিয়ে ধুয়ে দিলাম, যেহেতু ভাতে আর একটু জলও লাগবে, তো সেই কারণে একবারে দিয়ে দিলাম। আর এই সন্ধ্যাবেলায় থেকে বসে বসে চিন্তা করছিলাম যে কী রান্না করব। দুপুরে করেছিলাম ডাল, ফুলকপি ডাঁটার চচ্চড়ি, মাছের মাথা দিয়ে পালং শাক, এই হয়েছিল দুপুরের রান্না। তো ওই জন্যে দুপুরে তো খাওয়া হয়েছে ওগুলো দিয়ে, রাত্রে তো বাঁধাকপি আছেই মাছের মাথা দিয়ে, কিন্তু শুধু সেটা দিয়ে তো আর সবাই খাবে না, যেহেতু দুপুরে ওটা দিয়েই খেয়েছে, তো সেই জন্য ভাবলাম কী রান্না করব। তারপরে মাথায় আসলো যে একটু ডিমের ঝোলই করে ফেলি। তো চলো এখন গরম গরম ভাত আর ডিমের ঝোল রাত্রিবেলা কিন্তু জমে যাবে। আর ডিমটা খেতে মোটামুটি আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, তো সেই জন্য ভাবলাম চলো পাতলা করে ডিমের ঝোল করে দিই, বেশি মশলাপাতি দেবো না, একদম হালকা করে ডিমের ঝোল করব। আর সকালে আমার ছেলে কোনো রকম খেয়েছে, আর আগের দিনে মাছ ছিল, সেই মাছটা গরম করে দিয়েছিলাম, তাই আমার ছেলে কোনো রকম করে সকালে ভাত খেয়েছে। যেহেতু আগের দিনে মাছটা ছিল বলে আমার ছেলে ভাত খেয়েছে, না হলে ওকে সকালেই ডিম টিম করে দিতে হতো। যেহেতু সকালে ডিম ফিম দিইনি, তাই ভাবলাম চলো এখন ডিমের ঝোল আর ভাতটা করে নিই। আর একটু রাত্রি করে করছি কেন বলো তো, যেহেতু এখন ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা পড়েছে, বেশি তাড়াতাড়ি করলে না ঠান্ডা হয়ে যায়, আর শীতের দিনে কিন্তু ঠান্ডা ভাত খেতে একদমই ভালো লাগে না। যদিও আমাদের এখানে এখনও অতটা ঠান্ডা পড়েনি, এখনও কিন্তু গায়ে কিছু দিতে লাগে না, নর্মাল জামা কাপড় পরে থাকলেই হয়ে যায়। ওই হাফ গেঞ্জি টেঞ্জি পরে থাকে কেটে, মানে আমরা যে ঘরে নাইটি টাইটি পরে থাকি সেগুলো পরেই কিন্তু কেটে যাচ্ছে। এখনও গায়ে চাদর সোয়েটার গরম জামা, মানে মোটামুটি গরম জামা এখনও কিছু গায়ে দিতে হচ্ছে না। কম্বল নামিয়েছিলাম, সে কম্বলও কিন্তু এখনও গায়ে দিতে লাগছে না। তো সেই রকম ঠান্ডা পড়েনি, কিন্তু আবহাওয়াটা তো চেঞ্জ হয়েছে, গরমটা নেই, হালকা একটা ঠান্ডার আবহাওয়া তো পড়েছে, তো সেই জন্যেই। আর এখন তাড়াতাড়ি ভাত করে রাখলে একদমই দেখবে গরমের দিনে কিন্তু গরম ভাত খাওয়া যায় না, কিন্তু শীতের দিনে ঠান্ডা ভাতটাও একদমই খাওয়া যায় না। সেই কারণেই আমি রাত্রের ভাতটা একটু দেরি করে বসাই, তরকারি করা থাকলেও আমি ভাতটা একটু দেরি করে সবসময় বসাই। তো চলো এখানে দেখো আমি ডিমের জন্য মশলাও নিয়ে নিলাম, পেঁয়াজ রসুন আদা। যে পেঁয়াজ রসুনের দাম হয়েছে সেই জন্যই একদমই অল্প অল্প করে দিচ্ছি, আর সঙ্গে দিয়ে দিলাম একটা টমেটো। তো কদিন ধরে ওই সাত আটটা মতন পেঁয়াজ ছিল, একদম ছোট ছোট পেঁয়াজ, তো সেই দিয়েই চালাচ্ছি। এত পেঁয়াজের দাম হচ্ছে, আশি টাকা নব্বই টাকা কেজি হয়ে গেছে পেঁয়াজের। তো লোকে কি খাবে বলে? আমাদের মতো মধ্যবিত্ত ঘরে এত দাম দিয়ে কি জিনিস খাওয়া সম্ভব বলো? সংসার চালাবো নাকি জিনিস খাবো?
তো এই জন্যেই একদম চেপে চেপে চালাচ্ছি আর কি। তো এই যে দেখো, এর মধ্যে দিয়ে দিলাম তিন চারটে কাঁচা লঙ্কা আর ওই যা মশলা কাটলাম আদা রসুন পেঁয়াজ, এই দিয়েই ডিমের ঝোল করব। আর সত্যি কথা বলতে আদা রসুন পেঁয়াজ দিলে আর কিন্তু কোনো মশলাপাতি লাগে না, ওটাই কিন্তু মশলা। অনেকে বলে না ওই মশলাপাতি দিইনি, শুধু আদা রসুন পেঁয়াজ দিয়েছি। তা আমিও অনেক সময় বলে থাকি যে মশলাপাতি দিইনি, শুধু আদা রসুন পেঁয়াজ দিয়েছি। আদা রসুন পেঁয়াজটাই তো মশলা, তাই না? আর এদিকে দেখো আমার ভাতটা ফুটে গেছে, ভাতটা আমি এখন মার গেলে দিচ্ছি। তো গামলার মধ্যেই ভাতটা উপর দিয়ে দিলে কী হয় বলো তো, ভালো করে মারটা ঝরে যায়। বেশ এইভাবে রেখে দিই, এইভাবে রেখে দিলে কিন্তু একদম নিচের থেকে মারটা ঝরে যায়। আর এদিকে দেখো একটা ডিমের অমলেটও করে নিলাম, যেটা আমার ছেলের জন্য। আমার ছেলে তো আবার ঝোলের মধ্যে অমলেট ছাড়া খাবে না, তাই অমলেট করে নিলাম। এরপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ। দিয়ে এখন হচ্ছে ডিমগুলোকে লাল লাল করে ভেজে নেব। ডিম আবার যদি সাদা সাদা করে ভাজা হয় তাহলে কিন্তু আমার দেওর খায় না। ডিম একদম চার মানে চার সাইডটা লাল লাল করে ভাজা হবে, তাহলেই কিন্তু আমার দেওর খায়। ডিম একটু সাদা সাদা থাকলে ও একদমই খেতে চায় না, ভীষণ অপছন্দ। ডিম একদম সব দিকে একদম অ্যাকুরেট ভাজা হবে, তাহলেই ওর কাছে খুব ভালো। আর আমি কিন্তু ডিমের সঙ্গে আলুটাও সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, যেই কারণে আমার আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আলুটা সিদ্ধ হওয়ার ফলে কী হবে, আমার রান্নাটাও ফটাফট হয়ে যাবে। তো সেই কারণেই আমি কিন্তু ডিমের মধ্যে আলুটা সিদ্ধ দিয়েছিলাম এইভাবে ছোটো ছোটো করে কেটে। আর সিদ্ধ বসানোর আগে ডিমটা অবশ্যই করে আমি ভালো করে ধুয়ে নিই সব সময়, সে আলু দিলেও আর আলু না দিলেও। কেন বলো তো, ডিমের গায়ে তো অনেক নোংরা থাকে, তো সেগুলোতে আমাদের পেটে যাবে। ডিম সেদ্ধ হলেও কিন্তু খোসাটা ফেটে সেই জলটাতে ভেতরে যায়। তো এই কারণে ডিমটা যখনই সেদ্ধ বসাই আমি ভালো করে ধুয়ে তারপরে বসাই। তো এদিকে দেখো আলুটা পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে নিলাম, আর আলুগুলো দেখো একদম সিদ্ধ হয়ে গেছে। আমি দেখে নিলাম যে আলুগুলো একদম ভেতর পর্যন্ত সেদ্ধ হয়েছে কিনা, তাহলে সেই পরিমাণ বুঝে জলটা দেবো, কেন বেশি খুব একটা বেশি পাতলা ঝোল করবো না, তো সেই পরিমাণ বুঝে জলটা দেবো। এখন দিয়ে দিলাম জলটা আর অমলেটটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ ফুটে গেলে নামিয়ে নেবো। আর ততক্ষণ এদিকে দেখো আমি একটু আদা গ্রেট করে নিচ্ছি, আদা জলটা ভিজিয়ে রাখবো, যেটা সকালে আমার দেওর খায় আদা জল। তো এই যে এখানে আদাটা গ্রেট করে এক কাপ জল ভিজিয়ে দিলাম। এখানে এত বড় কাপের জলটাও পুরোটা খাবে না, কিছুটা আমার ছেলে খাবে আর কিছুটা আমার দেওর খাবে। তারপরে ভিজিয়ে দিলাম এখানে ছোলা আর বাদাম। এখন ডিমের ঝোলটা হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব।
কি পড়ছো না কম্পিউটার দেখছো?
কম্পিউটার দেখছি।
তোমাকে আমি পড়তে পাঠালাম যে বাবার কাছে অঙ্কগুলো দেখো, অঙ্ক দেখা হয়ে গেল?
হ্যাঁ, আমি বললাম কম্পিউটারে স্যার যে রাইটিংগুলো দিয়েছে সেটা টাইপ করে দেখো কীরকম লেখা দেখো।
তো এখন দেখো, এখন বাজে হচ্ছে রাত্রি দশটা দশ। তো আমি চলে এসেছি নিজে ভাত বাড়ার জন্য, সবাইকে খেতে ডেকে আসলাম। আর রাত্রি খাওয়া মানে মহা সমস্যা, সবাইকে ডেকে ডেকে নিয়ে আসতে হয়। তোমাদের দাদা ঘুমায়, তোমাদের দাদাকে ডেকে তুলতে হয়, নিচে সে কি শূন্য ঘুমাচ্ছে। আর আমার দেওর জেগে আছে, কিন্তু আমাদের রাত খাওয়া হয়ে যাবে, তারপরেও নিচে নামবে। বললো ভাত বাড়ো। আর শীতের দিনে না বেশি রাত্রি পর্যন্ত বসে থাকতে ভালো লাগে না, তো ওই জন্যই ভাবলাম যে না চলো খাওয়া দাওয়া করে নিই। সবাই বললাম চলো খাওয়া দাওয়া করে নিই, সন্ধ্যাটা কাটেই না। শীতের দিনে এত তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় না, সন্ধ্যাটাই কাটতে চায় না। এই পাঁচটা সোয়া পাঁচটায় অন্ধকার হয়ে যায়, তারপর থেকে আর সন্ধ্যাটা মানে কীভাবে সন্ধ্যাটা কাটাবো, তো সেই জন্য আর বসে থেকে থেকে ভালো লাগে না। আর ওই জন্য বললাম ভাত তরকারি সব গরম গরম আছে, তো চলো সবাই খেয়ে নাও। তো বললো ঠিক আছে যাও বাড়ো আসছি। তো তোমাদের দাদা তো চলেই এসছে, আর একজন এখনও নামেনি। চলো আমি সবাইকে ভাতটা বেড়ে দিই। আর মা বসবে হচ্ছে টেবিলে, মা এখানে বসবে না কেন, মার নিচে বসতে উঠতে সমস্যা হয়, ওই জন্য টেবিলে বসে। আর নিচে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। নিচে মেঝেতে বসে খেলে একটা শান্তির খাওয়া, বেশ সুন্দর করে বসিয়ে আরাম করে খাওয়া যায়। টেবিলে বসে কিন্তু সেই খাওয়াটা হয় না, শান্তির খাওয়াটা টেবিলে বসে হয় না। জন্মের থেকে নিচে বসে খেয়ে খেয়ে অভ্যাস তো, তাই টেবিলে শান্তির খাওয়াটা হয় না। যদিও দুপুরবেলা টেবিলে বসেই খাই, কিন্তু নিচে বসে খাওয়াটাই হচ্ছে আলাদা একটা শান্তি। তো চলো রাত্রিবেলায় গরম গরম ডিমের ঝোল আর ভাত একদম জমে যাবে। আর ওইদিকে তো দুপুরের বাঁধাকপি আছেই, তো সবাইকে দিয়ে দিই আমি, দিয়ে তারপর হচ্ছে খেতে বসবো। তো ওইদিকে দেখো আমি ভাত বেড়ে ভাতের হাঁড়ি টাড়িগুলো ছড়িয়ে দিয়ে আসলাম, নাহলে না ভাতের হাঁড়ি ওই খাওয়ার যে সামনে রাখি না, তরকারি বাটিগুলো যদিও রাখি কিন্তু ভাতের হাঁড়িটা খাওয়ার সামনে রাখি না, কেন ভাতের হাঁড়িটা যেহেতু লক্ষ্মী, তো ওই জন্য এঁটো কাটা হয়ে যাবে, ওই জন্য খাওয়ার সামনে রাখি না। আর সবার ভাত হয়ে যায়, দরকার পড়লে পরে আবার রান্নাঘর থেকে ভাত এনে দেওয়া যাবে, তো আমি খাওয়ার সামনে ভাতের হাঁড়িটা রাখি না এই জন্যে। তো চলো সবাইকে ভাগযোগ করে দিয়ে দিই। আর এই যে আরেকজন এতক্ষণে নামলো, চলো সবাইকে দিয়ে ধুয়ে এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
তো এই যে দেখো বন্ধুরা, একদম পুরো সাড়ে দশটা বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, খেয়ে দিয়ে চলে আসলাম উপরে। এখন হচ্ছে খাবো ওষুধগুলো। তো চলো ওষুধগুলো খাই। ওষুধগুলো না অর্ধেক দিন রাত্রে খাওয়াই হয় না, ভুলেই যাই, মনে থাকে না অর্ধেক দিন রাত্রে ওষুধ খাওয়ার কথা। তো রাত্রে খাওয়া দাওয়ার পরে এই ওষুধ খাওয়া এটা একটা হচ্ছে বড় কাজ, ভাত খাওয়ার থেকে এটা একটা বড় কাজ ওষুধ খাওয়াটা। আর এই রাত্রেবেলা ওষুধ খাওয়া বারবার করে বাথরুমে যাবো। আর একটু কাঁথা সেলাই করেই পিঠের ব্যথা শুরু হয়ে গেছে। পিঠে ব্যথা তো এমনি ছিল কিন্তু একটু কম ছিল, কাঁথা সেলাই করে বেশি পিঠে ব্যথা হচ্ছে। একটা ব্যথার ওষুধ আগেই খেয়ে নিয়েছি, কিন্তু কাঁথাটা ব্যথা হোক আর যাই হোক কাঁথাটাকে তুলতেই হবে। আর ছেলেটা স্কুলে না গেলে না দুপুরবেলা একটু ঘুমাতে পারি না ঠিক মতন। ছেলেটা খুটুর মুটুর খুটুর মুটুর সারা দুপুর একটু পড়তে বসবে, একটু উঠবে, একটু বাথরুমে যাবে, একটু আসবে, ডাকবে, এই করবে, কেউ বাইরের থেকে খেলতে ডাকবে, বাইরে যাবে আসবে, এই করতে থাকে সারা দুপুর স্কুল না গেলে। যদি বলি খেয়ে দিয়ে বই নিয়ে বসবি, হয়তো আধা ঘন্টা পৌনে এক ঘন্টা বসলো, তারপরে উঠে যাবে, ব্যাস আর নেই। তারপর সারা দুপুর কুটুর মুটুর কুটুর মুটুর চলবে যতক্ষণ না বাইরে যায়। তো যাই হোক, এখন হচ্ছে ঘুমাচ্ছে নিজে আরাম করে। ওকে তাড়াতাড়ি শুইয়ে দিতে হয়, কেন যেহেতু পড়তে যাবে, পড়া থাকে সকালে, তো পাঁচটার সময় উঠিয়ে দিতে বলেছে। পাঁচটার সময় উঠবে, উঠে একটুখানি রিডিং দেবে, তারপরে হচ্ছে মানে রিভাইজ দেবে একটুখানি, তারপরে হচ্ছে যাবে মাস্টার কাছে পড়তে। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা পাবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Tata, good night.